সুপ্রভাত সকলকে। আজকে হচ্ছে 3rd August, 3রা August. আমরা গত 1লা আগস্ট ট্রেনে উঠেছিলাম রাত্রেবেলা। গতকাল এসে পৌঁছেছিলাম, আর পৌঁছে আমরা মন্দিরে গেছিলাম, ঠাকুরের দর্শন করেছি, আর বিচেও গেছিলাম সন্ধ্যেবেলা। তো আজকে হচ্ছে সকালবেলা আমরা বেরিয়ে পড়েছি। এখন ঘড়িতে সময় হচ্ছে 7:45। আমরা বেরোচ্ছি উড়িষ্যার যত আশেপাশের যত জায়গা আছে, চন্দ্রভাগা বিচ বলুন বা konark এর মন্দির, এই সব সমস্ত দেখাবো আপনাদের। সেই জায়গাগুলো আমরা আজকে এক্সপ্লোর করব, ঘুরবো। তো এই এসে গেছে আমাদের গাড়ি, এই হচ্ছে আর্টিগা। যেহেতু আমরা ছজন আছি তো আর্টিগা গাড়ি খুব কমফোর্টেবল হবে, কোনো অসুবিধা হবে না। তো সবাই উঠে পড়েছে, এবার আমার ওঠার পালা। আমি কোথা দিয়ে উঠবো? ও, আমার জায়গা এদিক দিয়ে, ঠিক আছে উঠে পড়ি। উঠে কথা হচ্ছে। সবার সাথে একটু দেখা করে নিন, আমরা গাড়িতে উঠে পড়েছি। আর এই যে আমার পাশে এই মরকটটাকে নিয়ে বসেছি, আর পিছনে হচ্ছে বৌদি আর মিমি, আর সামনে হচ্ছে আমাদের প্রিয় দাদা সৌগত দা, এই যে হাত তুলেছে। আর পাশে হচ্ছে অমিতের স্ত্রী, বেটার হাফ, ফুল হাফ, পুত্র সন্তান, সবাই পাশে, আর তার পাশে আমাকেই বসিয়েছে।
পুত্র সন্তান,
প্রথমে আমাদের ডেস্টিনেশন হচ্ছে চন্দ্রভাগা বিচে। চন্দ্রভাগা বিচ সম্বন্ধে একটু আইডিয়া আপনাদের দিয়ে দিই। চন্দ্রভাগা বিচ হচ্ছে blue flag certified. Blue flag certified মানে হচ্ছে অনেকেই জানেন, আর যারা জানেন না তাদের একটু উদ্দেশ্যে আমি বলছি। blueflag বলতে পরিষ্কার পরিচ্ছন্ন দিক থেকে যে বিচ একটা সার্টিফিকেট পায় সেটাকেই বলা হয় blueflag. আমাদের এই উড়িষ্যার এই প্রথম একটা যেটা বিচ, মানে চন্দ্রভাগা বিচের কথা বলছি, যে এশিয়ার প্রথম বিচ যেটা 2018 সালে 5th June অর্থাৎ ওয়ার্ল্ড এনভায়রনমেন্টাল ডেতে blueflag সার্টিফাইড মানে এটা পেয়ে থাকে। আর এখানে একদমই প্লাস্টিক ফ্রি, পলিউশন ফ্রি, মানে একদম অন্যরকম অভিজ্ঞতা। আমি কখনো যাইনি, আমার এটা হচ্ছে পুরী আসার এটা সেকেন্ড টাইম, আমি দ্বিতীয়বার এসেছি। আগে একবার এসেছিলাম অনেক বড় কালে, সেটা মাত্র 2 বছর আগে কি 3 বছর আগে, আমি হয়তো 2021 কি 22-এর প্রথম দিকে হবে, না 2021-ই হবে। তো ওটা আমার প্রথম আসা, আর এটা আমার দ্বিতীয়। তো প্রথমবার যখন এসেছিলাম তখন আমি কিন্তু চন্দ্রভাগা বিচে যাইনি। তো গিয়ে দেখি আপনাদেরকে কি দেখাতে পারি, আর আমি কতটা গিয়ে মানে সত্যি blueflag সার্টিফাইড পাওয়ার মতো কিছু আছে কি না সেটা আমি গিয়ে দেখি। অবশ্যই আছে, তারা পেয়েছে। তো দেখা যাক, গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখন ঘড়িতে সময় 8:45। সকাল সকাল খিদে পেয়ে গেল, তাই ভাবলাম বিচে যাওয়ার আগে একটু ব্রেকফাস্টটা সেরে নিই। ব্রেকফাস্টটা সেরেই তারপরে একদম ওখানে গিয়ে যা করার করবো। আর আমাদের ব্রেকফাস্টে কি আছে যে দেখিয়ে দিই আপনাদের একবার।
এই হচ্ছে একটা বিগ সাইজের ধোসা, তার সাথে যা থাকার সাম্বার, চাটনি, মিমিরও তাই। আর বৌদির একটু ডিফারেন্ট ইডলি, আর অমিতের ডিফারেন্ট ও হচ্ছে লুচি পুরি এইসব খাবে। বাকি আমরা সবাই ধোসা। আমরা এসে পৌঁছলাম চন্দ্রভাগা বিচে। এই হচ্ছে সামনের রাস্তা। রাস্তাটা দেখুন কি সুন্দর। উড়িষ্যার রাস্তা সত্যি কিন্তু অতুলনীয় এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর তার যেহেতু এই রাস্তাটা চন্দ্রভাগা বিচের পাশে, সেটা তো পরিষ্কার হবেই হবে। দেখুন, আর এই রাস্তার এপাশেও একটু কাজু গাছ বা জঙ্গল মতো এখানে। দেখুন এই বিচটা একবার। এই বিচটা আমিও প্রথম দেখলাম এবং খুবই ভালো লাগছে দেখে, অসাধারণ। এই সমুদ্র যেন আমাদেরকে বলছে বা জানান দিচ্ছে, প্রকৃতি তোমার মা, প্রকৃতিকে রক্ষা করো, প্রকৃতিকে যদি রক্ষা করো প্রকৃতি তোমাকে দেখবে। আর প্রকৃতিকে তুমি যদি রক্ষা না করতে পারো তাহলে প্রকৃতি হয়তো একদিন আমাদেরকে তার কোলে ডেকে নেবে। আমরা চন্দ্রভাগা বিচ থেকে 3 কিলোমিটার এগিয়ে চলে এলাম konark টেম্পলে, konark সূর্য মন্দিরে। konark টেম্পলের সামনে এই প্রশস্ত রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা মন্দিরের বা টেম্পলের দিকে আমরা অগ্রসর হচ্ছি। আর konark টেম্পল সূর্য মন্দিরকে মানে সূর্য দেবতাকে ডেডিকেট করা হয়ে থাকে। 13th সেঞ্চুরিতে রাজা নরসিংহদেব বর্মন ওয়ান, মানে প্রথম নরসিংহদেব বর্মন এই মন্দিরটা তৈরি করেছিলেন। এই সূর্য মন্দিরের স্থাপত্য এবং ভাস্কর্যের শিল্পকলা সত্যিই কিন্তু অতুলনীয়।
konark এর সূর্য মন্দিরটি পুরী থেকে 35 কিলোমিটার এবং bhubaneswar থেকে 65 কিলোমিটার দূরে অবস্থিত। এই মন্দিরটি সৌর দেবতা অর্থাৎ সূর্যকে উৎসর্গ করা হয়েছিল। ইউরোপীয় নাবিকরা এই মন্দিরটিকে ব্ল্যাক প্যাগোডা এবং পুরীর মন্দিরকে হোয়াইট প্যাগোডা নামে উল্লেখিত করেছিল। konark এর সূর্য মন্দির সম্পর্কে অনেকের নানান মত আছে, তাই আমি কোনো মতবিরোধে যাব না। শুধু এইটুকু বলতে পারি, এই মন্দিরটি যদি পাখির চোখ দিয়ে দেখা যায় তাহলে মনে হবে একটা বিশাল রথের মতো আকৃতি, যার সামনে রয়েছে 7 জোড়া ঘোড়া। 7টি ঘোড়া মানে সপ্তাহের 7 দিন। রথের 12 জোড়া বিশাল চাকা মানে 24টি চাকা, যা নির্দেশ করছে 24 পক্ষের। প্রতিটি চাকা এক একটি সূর্য ঘড়ি। চাকার ভিতরের দ্বারগুলো সূর্য ঘড়ির সময়ের কাঁটা, যা এখনো নিখুঁতভাবে সময় জানাতে সাহায্য করে।
এখন ঘড়িতে সময় 1:40। আমরা এই dhauligiri তে এসে পৌঁছলাম। গাড়ি এখানে পার্কিং করে দেওয়া হয়ে গেছে, এখানেই সমস্ত গাড়ি পার্কিং করা হয়। আর আমরা এই রাস্তা দিয়ে উঠে এখান থেকে হেঁটে যেতে হবে সোজা। আমরা এসে পৌঁছালাম dhauligiri তে। আর এই dhauligiri র এটা হচ্ছে বৌদ্ধ স্তূপ।
মুখ্য দ্বার দিয়ে প্রবেশের সময় ভগবান gautambuddha এর যে ধ্যানমগ্ন আসনটা দেখতে পাবেন তার নাম ধর্মচক্র মুদ্রা। তারপর হচ্ছে ভূমিস্পর্শ মুদ্রা, যেখানে হাত ভূমি স্পর্শ করে আছে, এবং শেষে ভগবান বুদ্ধের শয়ন, যেখানে তিনি ডান পাশ ফিরে আছেন।
আপনারা সামনে যে দীর্ঘ সুবিস্তৃত জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাতেই কলিঙ্গের যুদ্ধ হয়েছিল। সম্রাট অশোক কলিঙ্গের যুদ্ধ এখানেই করেছিলেন। আর এই যুদ্ধের সম্পর্কে সম্রাট অশোকের রক এডিক্ট 13 মানে 13 নম্বর এডিক্টেই কিন্তু সমস্ত বিবরণ দেওয়া আছে এই যুদ্ধ সম্বন্ধে। আর পাশে যে নদীটা গেছে সেটা হচ্ছে mahanadi র এক উপনদী দয়া। আমরা যেখানে গাড়িটা পার্কিং করেছিলাম, মানে গাড়ি যেখানে পার্কিং করা হয় সবাই ওখানেই করে রাখে, তো ওখান থেকে এই সুপার ডিস্টেন্স ওই 100 মিটার ধরে নিন, এর বেশি না। জাস্ট একটু এখানে চড়াই আছে, এই চড়াই দিয়ে উঠে এসেই কিন্তু এই এখানে আপনারা স্তূপা দেখতে পাবেন। এখান দিয়ে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে উঠেই বাঁদিকে এই জায়গাটাই গাছে ঢাকা পড়ে গেছে, এই জায়গাটাই আছে বৌদ্ধ স্তূপা। আমি এখানে একটা ব্যাপার নোটিস করলাম, সেই ইনফরমেশনটা আমি আপনাদের দিতে চাই। আমরা যেখানে গাড়িটা রেখেছিলাম, যেখানে পার্কিং করা হয়েছে, সেখানে কিন্তু প্রাইভেট গাড়ির পার্কিং, সেখানে প্রাইভেট গাড়ি রাখা হচ্ছে, মানে যারা এমনি আপনারা প্রাইভেটে বুকিং করে আসতে চাইছেন তারা ওখানেই ওই অত পর্যন্তই আসতে পারবেন, ওখানেই গাড়ি রাখতে হবে। কিন্তু এখানে যদি আপনারা ওটিডিসির মাধ্যম থেকে আসেন, উড়িষ্যা ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশনের মাধ্যম দিয়ে আসেন, তাহলে কিন্তু সেই গাড়িটা এই এত দূর পর্যন্ত চলে আসে। দেখুন এইসব উড়িষ্যা ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশনের সব গাড়ি এই এত দূর পর্যন্ত গাড়ি চলে আসবে, কোনো অসুবিধা হবে না। আমরা সবাই ক্লান্ত হয়ে গেছি, তাই ভাবলাম একটু আখের রস খেয়ে নিই। আখের রস সেটু এই যে সবার হাতে, এই যে সবার ক্যামেরাতে আসবে বলে সবাই পোজ দিয়ে আছে।
সুগারের ক্যানে করে juice, sugar cane juice
Sugar cane juice, সুগারের। আচ্ছা ক্যানটা কোথায়?
ওইখানে আছে, ওরা রাত্রেবেলা লাগবে।
আচ্ছা, এখন সময় হচ্ছে দুপুর 3:30, আমরা nandankanan এ এসেছি। আর আমরা dhauligiri থেকে সোজা এখানেই এলাম। কিন্তু আমি একটা আপনাদের সাজেশন করব যে nandankanan আসতে গেলে একটু তাড়াতাড়ি আসবেন, কারণ এখানে আসতে মানে জায়গাটা যেহেতু অনেকটাই বড়, তো এখানে ঘুরতে সময় লাগবে আর কি। তো আমরা 3:30 এসেছি, দেখি কতটা দেখতে পাই কি পাই সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। nandankanan এ আমার একটা ব্যাপার কিন্তু খুব ভালো লাগলো, এখানে পরিবেশের কিন্তু এরা খেয়াল রাখছে। যেমন ধরুন একটা আমাদের বোতল, জলের বোতল, সেটাকে টিকিট করাতে হচ্ছে, টিকিট করিয়ে 100 টাকা নিচ্ছে, মানে এক একটা বোতলের জন্য 50 টাকা। সেই বোতলটা ওরা একটা স্ট্যাম্প মেরে দিচ্ছে, একটা লেবেল মেরে দিচ্ছে। সেই বোতলটা যদি আপনি নিয়ে এসে আবার ফেরত দিয়ে দেন, তাহলে সেই 50 টাকাটা আপনি ফেরত পাবেন। তো আমাদের কাছে দুটো বোতল ছিল, তাই আমাদের থেকে 100 টাকা নিয়েছে। তো আমরা যদি দুটো বোতল আবার রিটার্ন নিয়ে আসতে পারি, কোথাও ফেলে না এসে, তাহলে ওটা দেখে ওই 100 টাকাটা রিটার্ন করে দেবে। এই কাঁদছিস কেন? এ বাবা, এই দেখ সামনে কি এটা? ভালু, মিস্টার ভালু। এক্ষুনি কাঁদছিল, এখন ব্লক করতে এসছে। এই বল কি বলবি, বল বল কি বলবি, কি বলতে হয় বল।
আমি আগে ক্যামেরাটা খুলি।
ও আমি আগে ক্যামেরাটা খুলি, এটা বলছে। আচ্ছা, এখনকার বাচ্চা কাচ্চা পুরো আপডেট, পুরো আপডেট, কিছু শেখাতে হবে না,
কিছু শেখাতে হবে না, ও ব্লগিং করছে, ওইটা নিয়ে।
ও ব্লগিং করছে। আমরা কতটা শিখতে পেরেছি বা আমি কতটা শিখতে পেরেছি জানি না, কিন্তু ও অনেক শিখে গেছে। সামনে বাঘ মামা,
সাদা বাঘ প্রজাতি একই।
দেখতে পেয়েছো?
এর বেশি কিছু বলা যাবে না,
করে না কো রাগ মামা।
ওই
এ ওইসব বলা যাবে না।
জানি।
বাবাকে একটু দে, বাবাকে একটু দে, এক মিনিট। আমার সঙ্গে বাঘটা দেখ।
ହାତ କଣ ଦେଖିଲୁ?
ଏ ମୁଁ ଦେଖିଲି ତାର ପୁରା ପାଖକୁ ଖିଡ଼ିକି ହଉଛି ସେଇଟା। ନା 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 ନା, ସୀମା ସେ
ଏ ଗୋଟେ ସେଇଠି, ଆରେ ଏଇଟାକୁ ଖାଲି ଅନଉଛ, ସେଇଠି ଗୋଟେ ଅଛି ରେ, ସେ ଶୋଇଛି ଗଧ ଅଳସୁଆ।
ସେଇଠି ତିନିଟା ଆହୁରି ଅଛନ୍ତି। ଏଇଟା ବୁଲୁଛି ବୋଲି ସେଇଟା ଗୋଟେ ପାଦ ଅଛି ତାର, ଦେଖିଲୁ।
ହାଏ ହାଏ, ଏ ବୋଉ ତା ଆଖି ସେ ଖାଲି ସିଏ ସାଉଣ୍ଡ କରେ, ସବୁ ଏଇଠୁ ପଳେଇବେ। ଏ ବୋ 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 ନା ନା, ଏ ବୋ ବୋ, ଡେଇଲା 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 ନା।
ସୀମା, ତୁ ଭିଡିଓ କରୁଛୁ? ସୀମା, ଭିଡିଓ କରୁଛୁ? ଆରେ ସୀମା, ଭିଡିଓ ଯାଉଛି। ବାପରେ, ସେ କେମିତି ଖାଉଛି।
একটু আমার
কি
দেখুন একবার, এরকম আমরা তো আলিপুর জুতে পাই না দেখতে, মনে হচ্ছে যেন বাড়ির পাশে শুয়ে আছে। এখন সময় হচ্ছে সন্ধ্যে 6টা, দুপুরে লাঞ্চ করা হয়নি, তাই nandankanan থেকে বেরিয়ে সোজা রেস্টুরেন্ট, উল্টো দিকেই আছে হোটেল রেস্টুরেন্ট। এখন নিয়ে নিয়েছি চাউমিন, ভাত খাবো না এখন, ভাত খেলে এখন ঘুম পাবে খুব, ঘুম এখন না পায়, ঘোরা আরো বাকি আছে, তাই এখন চাউমিন নিয়েছি ফুল প্লেট এগ চাউ, আর মিমিও তাই নিয়েছে, তো তাই খাবো এখন। আর সৌগত দাদের আসছে, সৌগত দা কি নিয়েছে? চিলি মাশরুম,
মাশরুম দো পেঁয়াজ আর রুটি আমার।
মাশরুম দো পেঁয়াজা আর রুটি, সৌগত দা এটা খাবে। আর অমিত আর সোমা নিয়েছে ভাত, ওরা খাওয়া শুরু করে দিয়েছে। তো আমরা এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে কথা হবে। nandankanan থেকে বেরিয়ে যে রেস্টুরেন্টটাতে খেলাম সেই রেস্টুরেন্টটা একবার দেখিয়ে দিই আপনাদের, তারপরে আমি বলছি। এই হচ্ছে বিশাল ফ্যামিলি এসি রেস্টুরেন্ট, এই লেখা আছে বিশাল এসি ফ্যামিলি রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের খাওয়া ভালো না, আমার ভালো লাগেনি, এবং আমরা যারা খেয়েছি কারোরই পছন্দ হয়নি। আমার ওপিনিয়ন যদি জানতে চান তাহলে আমি বলবো এই রেস্টুরেন্টে খাবেন না, পারলে একটু এগিয়ে যান, দূরে একটু এগিয়ে যান, গিয়ে ওখানে ভালো ভালো খাবার দোকান পাবেন, ওখানে গিয়ে খেয়ে নেবেন, কিন্তু এখানে খাবেন না। এখন ঘড়িতে সময় রাত্রি 10টা, আমরা এখন ডিনার করতে এসেছি।
আর আপনাদের একটা জিনিস দেখানো হয়নি বা আমরাও নিজেরাও দেখতে পাইনি, সেটা হচ্ছে অশোক স্তম্ভ, ধৌলিগিরির অশোক স্তম্ভ। কারণ আমাদের nandankanan এর উদ্দেশ্যে যাত্রা করতে হতো, nandankanan এর জন্য বেরোতে হতো। আর nandankanan দেখার খুব ইচ্ছে ছিল ছোটটা, ছোটটা হচ্ছে মানে অমিতের ছেলে সোম। তো তাই জন্য আমরা nandankanan এর উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। তখন অলরেডি ঘড়িতে বেজে গেছিলো দুপুর 2:30। আর আমরা জানি nandankanan বিকেল 5টায় বন্ধ হয়ে যায়, আমাদের ড্রাইভার দাদা তাই বলেছিলেন। তো পরে গিয়ে সেটা জানতে পারি এটা 5টা না, বিকেল 5:30টায় বন্ধ হবে। তো যাই হোক, তো 5টা 5:30 আধ ঘন্টাটা ম্যাটার করে না। তো আমরা তাই জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছিলাম ওখান থেকে। তাই আমি নিজেও দেখতে পারিনি আর আপনাদেরও দেখাতে পারিনি। আমাদের আজকের ট্যুরটার অভিজ্ঞতা সম্পর্কে একটু আপনাদের সাথে আমি আলোচনা করি। আমরা প্রথম শুরু করেছিলাম, দেখিয়েছিলাম আপনাদের যে আমরা গাড়িতে উঠলাম। আর গাড়ির আগে ফেয়ারটা বলে দিই আপনাদের। আমাদের নিয়েছিল গাড়িতে টোটাল 3500 টাকা। আমরা আজকে প্রথম যে জায়গাটাতে গেলাম সেটা হচ্ছে chandrabaghabeach. chandrabaghabeach থেকে তারপরে গেলাম konark টেম্পল। konark টেম্পল থেকে আমরা আপ টু প্রায় 2 ঘন্টার উপর জার্নি করে আমরা পৌঁছলাম হচ্ছে ধৌলিগিরিতে। তারপর dhauligiri থেকে আবার জার্নি করে পৌঁছলাম nandankanan. nandankanan পৌঁছতে প্রায় আমাদের কতক্ষণ সময় লাগলো? দেড় ঘন্টা মতো। তাহলে ওদিকে 2 ঘন্টা জার্নি, আবার 1.5 ঘন্টা ওইদিকে জার্নি। এই হচ্ছে আজকে আমাদের টোটাল ট্যুর প্ল্যান ছিল, মানে হয়েছে, আমরা করতে পেরেছি। এই ট্যুর প্ল্যানের মধ্যে আমরা কিন্তু chandrabaghabeach দেখেছি, konark টেম্পেলও দেখেছি, কিন্তু সবই তাড়াহুড়োর মধ্যে। কেন? আমরা এই জন্যই তাড়াহুড়ো করছিলাম যে আমরা যাতে সব জায়গাগুলো ঘুরতে পারি। দেখুন, আপনাকে টেবিলে যদি একসাথে সব খাবার সাজিয়ে দেওয়া হয়, আপনি কি সব খেতে পারবেন? একসাথে নিশ্চয়ই সব খেতে পারবেন না। মনে করুন আপনাকে বিরিয়ানি দিয়ে দেওয়া হলো, ভাত দিয়ে দেওয়া হলো, এদিকে তন্দুরি রুটি দিয়ে দেওয়া হলো, চিকেন কষা, মাটন কষা, এত কিছু কি আপনি খেতে পারবেন একসাথে? পারবেন না, যে কোনো একটা খেতে পারবেন। তো এই জিনিসটাই আমাদের সাথে ঘটেছে। আমরা একসাথে সব খেতে গেছিলাম, একসাথে খেতে গিয়ে পাকিয়েছি গন্ডগোল। তাই জন্য আপনাদের আমি সাজেশন করব, আপনারা আগে nandankanan কে একটা সেপারেট দিনে রেখে দিন। bhubaneswar এর ঘোরাটা যেমন ধরে নিন উদয়গিরি, খণ্ডগিরি, তারপরে dhauligiri, তারপরে nandankanan, এটা একটা সেপারেট দিনে রেখে দিন। তাহলে কি হবে, আপনাদের পক্ষে সেটা সুবিধা হবে, আপনারা ভালোভাবে ঘুরতেও পারবেন। আর এই যে সাইটগুলো, এদের konark টেম্পল বা chandrabaghabeach, এই যে জিনিসগুলো একটা সাইডে রেখে দিন, মানে অন্য একটা দিনের জন্য রেখে দিন। তাহলে কি হবে, আপনাদের সুবিধা। হ্যাঁ, হয়তো
খরচা হয়তো আরও 500 টাকা হয়তো বেশি হবে, কিন্তু 500 টাকার জন্য আপনি কেন জিনিস আপনার সময়টাকে বা আপনার ঘোরাটাকে স্যাক্রিফাইস করবেন? তাই জন্য আপনাদের আমি এই সাজেশনটাই দেবো, nandankanan বিশেষ করে একটা সেপারেট দিনে রাখুন। কারণ nandankanan ঘুরতে ওখানে জঙ্গল সাফারি আছে, অনেকে জানেন আপনারা, অনেকে জানেন না। যারা জানেন না তাদের উদ্দেশ্যেই আমি বলছি, জঙ্গল সাফারি আছে, সেই জঙ্গল সাফারিও করতে পারেন। তো nandankanan ঘুরতে আপনার মিনিমাম আমি বলে দিচ্ছি 4 ঘন্টা সময় লাগবেই লাগবে। তাই জন্য আমি বলছি আপনারা এটা একটা সেপারেট দিন করে নিন, ভাগ ভাগ করে নিন, করে আপনারা ঘুরুন, দেখবেন আপনাদের সুবিধা হবে। এটা আমাদের আজকে নিজস্ব অভিজ্ঞতা, আমরা আজকে সেটা পেলাম আর সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম।